The best FIFA জিতলেন রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র। ক্যারিয়ারে প্রথমবার ফিফা the best জিতেছেন তিনি। গত মৌসুমে রিয়াল মাদ্রিদের হয়ে দুর্দান্ত খেলেছেন ভিনি। মৌসুমে চব্বিশ গোল করেছেন তিনি। জিতেন চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা ও সুপার কোপা। এর মধ্যে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে গোল করেছেন তিনি। সুপার কোপার ফাইনালে বার্সেলোনার বিপক্ষে হ্যাটট্রিক করেছেন। ভিনির অবশ্য ব্যালন ডিওর জয়ের বড় সম্ভাবনা ছিল, কিন্তু ইউরোজয়ী রদ্রির কাছে ওই পুরস্কার হারান তিনি। তবে দুই হাজার সাত সালের পর প্রথম ব্রাজিলিয়ান হিসেবে জিতলেন FIFA the best. FIFA দি বেস্টেও ভিনির মূল প্রতিদ্বন্দ্বী ছিলেন রদ্রি। তবে মনোনয়ন পাওয়া দশ জনের মধ্যে আটচল্লিশ পয়েন্ট নিয়ে সেরা হয়েছেন ভিনি। রদ্রি তেতাল্লিশ ও জুড বেলিংহাম সাঁইত্রিশ পয়েন্ট পেয়েছেন। মঙ্গলবার সতেরো ডিসেম্বর দিনগত রাতে ঘোষণা করা হয় ফিফা বর্ষসেরা ফুটবলারের পুরস্কার। কাতারের রাজধানী দোহার বিখ্যাত এম্পায়ার একাডেমিতে সবার চোখ ছিল এই সম্মাননার উপর। উয়েফার পর ফিফাও কি রদ্রিকেই বেছে নেবে, না ভিনির দুঃখ গুজবে? উত্তর মিলতে বেশি সময় লাগেনি। প্রথমবারের মতো ফিফার বর্ষসেরা পুরুষ ফুটবলারের তকমা এখন ভিনির গায়ে। ক্রিস্টিয়ানো রোনালদো ও লুকা মদ্রিচের পর রিয়াল মাদ্রিদের তৃতীয় ফুটবলার হিসেবে দি বেস্টের পুরস্কার পেলেন ভিনি। নারীদের মধ্যে বর্ষসেরা ফুটবলার স্পেনের আইতানা বনমাতি। বর্ষসেরা কোচ হয়েছেন রিয়াল মাদ্রিদের ইতালিয়ান কোচ কার্লো আনচেলত্তি। অন্যান্য ক্যাটাগরিগুলোতে বর্ষসেরা গোলকিপারের পুরস্কার পেয়েছেন আর্জেন্টাইন তারকা এমিলিয়ানো মার্টিনেজ। বর্ষসেরা নারী coach English coach Emma Hayes. বর্ষসেরা নারী গোলকিপার যুক্তরাষ্ট্র জাতীয় দলের অ্যালিসা নাইহার। বর্ষসেরা গোলের পুরস্কার পুস্কাস অ্যাওয়ার্ড জিতেছেন ম্যানচেস্টার ইউনাইটেডের আর্জেন্টাইন ফরওয়ার্ড আলেজান্দ্রো গার্নাচো। ছেলেদের পুস্কাস অ্যাওয়ার্ডের মতো মেয়েদেরটার নামকরণ করা হয়েছে মার্তা অ্যাওয়ার্ড, যার নামে চালু হয়েছে এই অ্যাওয়ার্ড প্রথমবার পেলেন তিনি। ব্রাজিলের কিংবদন্তি নারী ফুটবলার মার্তা জিতেছেন নিজের নামে হওয়া এই পুরস্কার।